জীবনের সবচেয়ে রঙিন সময়গুলো শুরু হয়েছিল এই কলেজ ক্যাম্পাসে পা রাখার মধ্য দিয়ে। সেদিন আমি কিচ্ছু চিনতাম না, না বন্ধু না পথ।
তবুও ধীরে ধীরে এই অচেনা মুখগুলোর ভেতরেই গড়ে উঠল আমাদের দ্বিতীয় পরিবার। হাসি, আড্ডা, ক্লাস ফাঁকি, প্রিয় টিচারদের বকা, সব মিলিয়ে এগুলো ছিল আমাদের দিনগুলোকে বর্ণময় করে তোলার গল্প।
ফুটবল কেড়ে নিয়েছিলি, টিফিন খেতে দিসনি, স্কুল ফাংশনে কোরাস গানে আমায় তোরা নিসনি। তোরা ছিলি পাজির পাজি, আমি ভোলা ভালা, অনেক সহ্য করেছি তোদের বন্ধু হবার জ্বালা। ঘন্টা বাজছে বাজুক, আমি কোথাও যাব না, তোদের মতো বন্ধু আমি আর পাবো না। ঘন্টা বাজছে বাজুক, আমি কোথাও যাব না, তোদের মতো বন্ধু আমি আর পাবো না।
কলেজ শেষ, কিন্তু আমাদের বন্ধুত্ব এখনো অটুট। এই ভালোবাসা নিয়েই তো আমরা এগিয়ে যাব নতুন স্বপ্নের পথে।
এলাকায় কি কোনো কলেজ আছে রে? কোন সে কলেজ? কোন সে কলেজ? কলেজে কি কোনো ব্যাচ আছে রে? কোন সে ব্যাচ? কোন সে batch?
Shawty going for hours. She don't stop. She got all the power. She's on top. If it ain't designer, she won't shop. Body made for summer. She did squats. I do what I want, but I do what she please. She hit in positions I couldn't believe. She call me Poppy, she call you Paji. Doing the most, she do it for me. All that movement got me shook. I'm tripping over that body. Shawty dripping, she got sauce. I think she know she a baddie. Jacking respect, she kept on the text. Only to make all these petty on mad. I'm picking up on the reddest of flags, but shawty too bad. Shawty too sexy about it. She know that she got it. She know that I want it. She bad. Popping that thing 'cause she got it. She push up and drop it. She turn every man to a fan. She got that. I give her that.